Hello students, welcome to the channel. আজ আমি তোমাদের জীবন বিজ্ঞানের ক্লাস টেনের লাইফ সায়েন্সের আমি উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান এই টপিকটি নিয়ে আজ আমি এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না এবং কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এটি দেখো দেখো পরিবেশের পরিবর্তন শনাক্তকরণ এবং উদ্ভিদের সাড়া প্রদান পদ্ধতি। এই টপিকের মধ্যে কি কি থাকবে এবং এই টপিকের সম্বন্ধে আমি এই ভিডিওতে আলোচনা করব। ফার্স্ট হচ্ছে দেখো এখানে উদ্দীপক। উদ্দীপক জিনিসটা কি? উদ্দীপক বলতে পরিবেশের যে কোনো শনাক্তযোগ্য পরিবর্তন জীবদেহে শারীরিক যা আচরণগত পরিবর্তন ঘটায়, যা উদ্দীপক বাহ্যিক বা অভ্যন্তরীণ হতে পারে। এটি উদ্দীপক। এবং উদ্দীপকের যে উদাহরণগুলো আলো, গন্ধ, স্বাদ, তাপমাত্রা, শব্দ, রাসায়নিক পদার্থ, চাপ, হরমোন উদ্দীপক। এই যে এখানে দেখো ছবির মধ্যে দেখিয়ে দিয়েছি উদ্দীপক কিভাবে সমস্ত কিছু গ্রহণ করছে, এখানে দেখিয়ে দিয়েছি। এটা তোমরা ভালো মতো করে ছবিটি লক্ষ্য করো। এবং আমি এরপরে আলোচনা করব যে উদ্দীপক, একে আরেক ভাষায় বলা হয় উদ্দীপনা। উদ্দীপক থেকে সৃষ্ট শক্তি, এখন উদ্দীপক থেকে একটা শক্তি তৈরি হচ্ছে উদ্ভিদের, ওই শক্তি অণুজীব যে অনুভবগুলো, মানে জীব যে অনুভব করতে পারে তাকে উদ্দীপনা বলে। তাহলে এখানে কি জানবো যে যদি উদ্দীপক থেকে সৃষ্ট যে শক্তিটি তৈরি হচ্ছে সেটি যদি জীব অনুভব করতে পারে তাহলে সেটিকে উদ্দীপনা বলা হচ্ছে। এরপরে দেখে নেব আমরা উদ্দীপক প্রধানত দুই প্রকার। উদ্দীপক প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে বাহ্যিক উদ্দীপক, একটা হচ্ছে এই সরি একটা হচ্ছে বহিস্থ উদ্দীপক, একটা হচ্ছে অভ্যন্তরীণ উদ্দীপক। তাহলে দেখো এখানে বহিস্থ উদ্দীপকগুলো কি কি? বহিস্থ উদ্দীপক হচ্ছে যেমন আলো, তাপ, শব্দ, এগুলি হলো বহিস্থ, মানে বাইরের উদ্দীপক, যেগুলো বাইরে থাকে একটা উদ্ভিদের, সেখানে যেগুলো বাইরে থাকে উদ্ভিদের সেগুলো হচ্ছে বহিস্থ উদ্দীপক। আর যেগুলো উদ্ভিদের ভেতরে থাকে সেগুলো হচ্ছে অভ্যন্তরীণ উদ্দীপক, যেমন সিএ হরমোন। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে সংবেদনশীলতা। সংবেদনশীলতা সংবেদনশীলতা কি? সংবেদনশীলতা বলতে বোঝায় উদ্দীপকের প্রভাবে জীবের সাড়া দেওয়ার ক্ষমতা, মানে জীব যে সাড়া প্রদান করে তাকেই বলা হচ্ছে সংবেদনশীলতা। উদ্দীপকের প্রভাবে জীব যে সাড়া প্রদান করে তাকেই বলা হচ্ছে সংবেদনশীলতা। বুঝতে পারলে তোমরা? এরপরে দেখে নেব উদ্দীপক সংবেদনশীলতার উদাহরণ। সংবেদনশীলতার উদাহরণ দেখো, লজ্জাপতি পাতাকে স্পর্শ করলে পাতার পত্রগুলো মুয়ে যায়, এই পাতার পত্রগুলো মুড়ে যায়। অফকোর্স লজ্জাপতি পাতাকে যদি তুমি হাত লাগাও তাহলে কি হবে? লজ্জাপতি গাছটি মুড়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো উদ্ভিদের সাড়া প্রদানের পদ্ধতি। উদ্ভিদ কিভাবে সাড়া প্রদান করে তার পদ্ধতিগুলি দেখো। এক হচ্ছে এক হচ্ছে এখানে উদ্দীপনার উপলব্ধিকরণ, কিভাবে উপলব্ধি করবে কিভাবে ওইটি দেখো। উদ্ভিদে যে কোনো অংশে উদ্দীপনা প্রয়োগ করা হয় তা উদ্দীপনা গ্রাহক হিসাবে কাজ করে। যে কোনো অংশ যদি আমি প্রয়োগ করি সেটা উদ্দীপনা গ্রাহক হিসাবে কাজ করবে। এরপরে দুই হচ্ছে দেখো, এক সেকেন্ড, দুই হচ্ছে দেখো যে উদ্দীপনার পরিবহন। উদ্ভিদ দেহে উদ্দীপনা গৃহীত হলে ধারাবাহিক বিক্রিয়ার মাধ্যমে তা সমবেত ও রূপান্তরিত হয় এবং প্লাজমোডেসমাটার মাধ্যমে সাড়া প্রদানকারী অঙ্গের কোষ বা কলাতে পরিবাহিত হয়। মানে কি, উদ্ভিদের যে পুরো শরীর, উদ্ভিদের যে পুরো একদম শিকড় থেকে মাথা পর্যন্ত একদম যে আছে শরীর, সেই শরীরে কি কি রূপান্তরিত হচ্ছে, সেটা পরিবহন কি কি করছে, এর মাধ্যমে আমরা উদ্দীপনার পরিবহনের মাধ্যমে আমরা জানব। এরপরে দেখে নেব উদ্ভিদের চলন। আচ্ছা, উদ্ভিদের চলন, উদ্ভিদ চলন তাহলে কাকে বলে? উদ্ভিদের চলন তো বুঝলাম, যে উদ্ভিদ চলন তাহলে কাকে বলে? না, উদ্ভিদ চলন বলে হচ্ছে উদ্ভিদের বিভিন্ন অংশের সাড়া করার ক্ষমতা, মানে নড়াচড়া করার ক্ষমতা, তাকে বলা হচ্ছে উদ্ভিদ চলন। মানে উদ্ভিদ যখন সাড়া প্রদান করে বা নড়াচড়া করে তখন সেই ক্ষমতাকে বলা হচ্ছে উদ্ভিদ চলন। এবারে উদ্ভিদের চলন তিনটি মৌলিক পদক্ষেপের মাধ্যমে হয়। মানে উদ্ভিদ যে চলন আছে না, এটা তিনটি পদক্ষেপের মাধ্যমে হয়। একটা হচ্ছে পরিশোধন, একটা হচ্ছে অবসর, একটা হচ্ছে বৃদ্ধি। ওকে, আচ্ছা, এরপরে দেখে নেব চলন। তাহলে চলন কাকে বলে? কোনো বস্তুর অবস্থান পরিবর্তন করাকে চলন বলে। অফকোর্স কোনো বস্তু এক স্থান থেকে যদি অন্য স্থানে পরিবর্তন করে তাহলে তাকে বলা হচ্ছে চলন। যেমন এখানে দেখো, আমি জৈবিক প্রয়োজনে আন্তরীণ ত্যাগীতে দেহের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকেও চলন বলে। চলনের বিভিন্ন ধরন, এবারে চলন যে আছে, চলনের বিভিন্ন ধরনও আছে। কি কি? একটা আছে উদ্ভিদের চলন, একটা হচ্ছে ট্রপিক চলন, একটা হচ্ছে ট্যাটিক চলন, একটা হচ্ছে ন্যাস্টিক চলন, সামগ্রিক চলন, বক্র চলন।
তাহলে ট্রপিক চলনটা কি? উদ্ভিদের চলনের ধরন, উদ্ভিদের চলনের ধরন আমরা জানলাম। এবারে ট্রপিক চলন কি তাহলে জানবো যে বহিস্থ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ এক স্থান থেকে আবদ্ধ থেকেই অঙ্গের সঞ্চালন ঘটায়, তখন তাকে ট্রপিক চলন বলে। মানে একটা ধরো গাছ দাঁড়িয়ে আছে এক স্থানে, যখন তার অঙ্গের সঞ্চালন ঘটাচ্ছে, অঙ্গের মানে বৃদ্ধি, বৃদ্ধি বৃদ্ধি যখন ঘটাচ্ছে তখন তাকে বলা হচ্ছে ট্রপিক চলন। আচ্ছা, যেমন আলোর প্রভাবে উদ্ভিদ আলোর দিকে বেঁকে যায়। আলো যখন, সূর্যের আলো যখন একটা গাছের উপরে পড়ে বা উদ্ভিদের উপর পড়ে, তখন সেই গাছটি সূর্যের আলোর দিকে মুড়ে যায় বা বেঁকে যায়। এটা কি বলা হচ্ছে? ট্রপিক চলন। এবারে ট্যাকটিক চলন কাকে বলে? ট্যাকটিক চলন তাহলে কাকে বলে? বাইরের উদ্দীপকের উৎস ও গতিপথ উভয়ের প্রভাবে সমগ্র উদ্ভিদ দেহের কিংবা দেহের অংশের স্থান পরিবর্তনকে ট্যাকটিক চলন বলে। বলছে বাইরের উদ্দীপকের উৎস কিন্তু গতিপথ যখন উভয়ের প্রভাবে যখন উদ্ভিদ দেহে অংশের স্থানে পরিবর্তন করছে, মানে ধরো একটা ডাল আছে এবং অন্য ডাল এক সাইড থেকে বেরিয়ে যাচ্ছে, একটা গাছে ডাল তো যে একটা গাছের মধ্যে এই দিক দিয়ে বেরোবে, বাঁ দিক দিয়ে বেরোবে, ডান দিক দিয়ে বেরোবে, এবং সেই যে ডালগুলো বেরোচ্ছে সেই ডালের যে স্থান পরিবর্তন করছে তাকেই বলা হচ্ছে ট্যাকটিক চলন। ন্যাস্টিক চলন তাহলে কাকে বলে? ব্যাপ্তি চলনকে ন্যাস্টিক চলন বলে। সামগ্রী চলন কাকে বলে? উদ্ভিদ দেহের কোনো অংশ যখন সামগ্রিকভাবে প্রয়োজনের তাগিদে এক স্থান থেকে অন্য স্থানে গমন করে তাকে সামগ্রী চলন বলে। বলছে উদ্ভিদ দেহে যখন কোনো অংশ সামগ্রী প্রয়োজনে, মানে সামগ্রী তার জিনিস, মানে সে আলো পাচ্ছে না ঠিক মতো, জল পাচ্ছে না ঠিক মতো, তো তখন কি করে ওই সামগ্রী ত্যাগের জন্য অন্য স্থানে সে গমন করে, তখন তাকে বলা হচ্ছে সামগ্রী চলন। আচ্ছা, উদ্ভিদ চলনের প্রকারভেদ। তাহলে উদ্ভিদ চলন তাহলে কয় প্রকার? উদ্ভিদ চলন তিন প্রকার। একটা হচ্ছে ট্যাকটিক চলন বা অবশিষ্ট চলন, একটা হচ্ছে ট্রপিক চলন বা দিক নির্দিত চলন, এবং তিন নম্বর হচ্ছে ন্যাস্টিক চলন বা ব্যাপ্ত চলন, সরি ব্যাপ্তি চলন। আচ্ছা, ট্যাকটিক চলন কি? বহিস্থ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ বা উদ্ভিদের অংশের স্থান পরিবর্তনকে ট্যাকটিক চলন বলে। বলছে যে বাইরে যখন উদ্দীপক প্রভাবে উদ্ভিদ তার অংশে পরিবর্তন করে তখন তাকে ট্যাকটিক চলন বলে। একটা গাছ যখন তার নিজের অংশ পরিবর্তন করে তখন তাকে বলা হচ্ছে ট্যাকটিক চলন। এটা আমরা জেনেছি। উদাহরণে দেখো দিয়েছি যে তীব্র আলোক উৎসের বিপরীতে ক্লাইমাডোমোনাস ভলভক্স প্রভৃতি শৈবালের চলন, গ্লুকোজের দ্বারা আকৃষ্ট হয়ে মোষের শুক্রাণুর চলন, শৈবালের শুষ্ক অঞ্চল থেকে জলের দিকে চলন, এবং ফোর্থ হচ্ছে আলোর দিকে উদ্ভিদের চলনকে ফটোট্যাক্সিস বলা হয়।
আচ্ছা, এরপরে ট্যাকটিক চলনের বৈশিষ্ট্য। ট্যাকটিক চলন হলো বাইরের উদ্দীপকের উৎস ও গতিপথ উভয়ের প্রভাবে সমগ্র উদ্ভিদ দেহের কিংবা দেহের অংশে স্থান পরিবর্তন করে। মানে হচ্ছে যে বাইরের ধরো উদ্দীপক আছে, ওই উদ্দীপকটি যখন একটা গতি উভয়ের প্রভাবে সমগ্র আরেকটা উদ্ভিদ দেহে কিংবা দেহের অংশ পরিবর্তন করে, তখন তাকে বলা হচ্ছে ট্যাকটিক চলনের বৈশিষ্ট্য হিসাবে গণ্য করা হয়। আচ্ছা, দুই, ট্যাকটিক চলন দ্বারা উদ্ভিদ কোনো নির্দিষ্ট উদ্দীপকের দিকে বা বিপরীতে স্থানান্তরিত হয়। মানে ট্যাকটিক চলন কোনো উদ্ভিদের নির্দিষ্ট উদ্দীপকের দিকে বিপরীত দিকেও স্থানান্তরিত হয়। ফটোট্যাকটিক চলন, ফটোট্যাকটিক চলনটা কাকে বলে তাহলে? ফটোট্যাকটিক চলন হচ্ছে আলোর উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ বা উদ্ভিদের অংশ স্থান পরিবর্তনকে বলে হচ্ছে ফটোট্যাকটিক চলন। মানে হচ্ছে আলো, সূর্যের আলো যখন একটা গাছের ওপর পড়ে এবং সেই গাছটি তখন সূর্যের আলোর দিকে বেঁকে যায়, তখন সেইটাকে বলা হচ্ছে ফটোট্যাকটিক চলন। ফটোট্যাকটিক চলনের উদাহরণও দেখে নিতে পারো, ক্লাইমা ক্লাইমাডোনাস ভলভাক্স। পজিটিভ ফটোট্যাকটিক চলন। পজিটিভ ফটোট্যাকটিক চলন কি? আলোক উদ্দীপকের উৎসের দিকে সংগঠিত ট্যাকটিক চলনকে পজিটিভ ফটোট্যাকটিক চলন বলে। এটি আলোক অভিমুখ চলন নামেও পরিচিত। মানে হচ্ছে যখন সূর্যের আলো যখন একটা উদ্দীপকের গায়ে এসে পড়ে, তখন সেইটি কি হয়, পজিটিভ ফটোট্যাকটিক চলনের দিকে সংঘটিত হয় এবং সেই দিকেই ঘুরে যায়। উদ্ভিদ যখন সূর্যের আলোর দিকে ঘুরে যায় তখন তাকে বলা হচ্ছে পজিটিভ ফটোট্যাকটিক চলন এবং এটি আলোক অভিমুখ চলন নামেও পরিচিত। এবারে দেখো কয়েকটি উদাহরণ আছে পজিটিভ ফটোট্যাকটিক চলনের উদাহরণ। বিচ্ছুরিত আলোক উৎসের অভিমুখে ক্লাইমা ক্লাইমোডোনাস ভলভক্স প্রভৃতি শৈবালের চলন, you Ulothrix and Cladophora ইত্যাদি শৈবালের চলরেণুর চলন। আচ্ছা, নেগেটিভ ফটোট্যাকটিক চলন, আলোর বিপরীত দিকে, আলো যেদিকে পড়ছে তার বিপরীত, ঠিক তার বিপরীত দিকে উদ্ভিদের মূল যে চলনকে নেগেটিভ ফটোট্রপিজম বলে। আলোক উদ্দীপকের উৎসের বিপরীত দিকে সংঘর্ষিত হলে যখন ট্যাকটিক চলন নেগেটিভ ফটোট্যাকটিক চলন বলে। মানে একটা উদ্ভিদ আছে, সেদিকে তোমার সূর্যের আলো পড়ছে, কিন্তু সেই উদ্ভিদটি সূর্যের আলোর ঠিক বিপরীত মুখে বেঁকে যাবে, ওই বেঁকে যাওয়াটাকেই বলা হচ্ছে নেগেটিভ ফটোট্যাকটিক চলন।
তীব্র আলোক, যেমন এখানে উদাহরণ দিয়েছে যে তীব্র আলোক উৎসের বিপরীতে ক্লাইমো ক্লাইমাডোনাস ভলভক্স প্রভৃতি শৈবালের চলন। আচ্ছা, এরপরে দেখো দুই, ট্রপিক চলন বা ট্রপিজমও বলা হয় বা দিক নির্দিত চলনও বলা হয় একে। আচ্ছা, ট্রপিক চলনটা কাকে বলে তাহলে? না, উদ্ভিদের অঙ্গের অবশিষ্ট বক্রচলন বাহ্যিক উদ্দীপকের প্রভাবে তাকে তখন ট্রপিক চলন বলে। মানে উদ্দীপক, উদ্ভিদ যখন আছে, উদ্ভিদের আবিষ্ট বক্রচলন বাইরের উদ্দীপকের প্রভাবে যখন কিছু ঘটে এবং যখন সূর্যের আলো পড়ছে একটা উদ্ভিদের গায়ে, তখন কি হচ্ছে, উদ্ভিদটা তোমার হচ্ছে সূর্যের দিকে বেঁকে যাচ্ছে, সূর্যের আলোর দিকে। তো বেঁকে যাওয়াটাকেই বলা হচ্ছে ট্রপিক চলন। এটি দিক নির্দিত চলনও বলা হয়। ট্রপিক চলন সাধারণত তিন প্রকার হয় ট্রপিক চলন। আচ্ছা, এক হচ্ছে ফটোট্রপিক চলন। আলোর প্রভাবে উদ্ভিদের নড়াচড়া করাকে ফটোট্রপিক চলন বলে। যখন সূর্যের আলো উদ্ভিদের গায়ে পড়ছে এবং উদ্ভিদ সেই সময় যখন নড়াচড়া করে তখন তাকে ফটোট্রপিক চলন বলা হয়। উদ্ভিদ আলোর দিকে বৃদ্ধি পায় এবং আলোর দিকে উদ্ভিদ বৃদ্ধি পায়, ওই আলোর দিকে উদ্দীপক বেঁকে যায়, তখন তাকে বলা হচ্ছে ফটোট্রপিক চলন। এই যে এখানে ছবিটা দেওয়া আছে, দেখে নাও ছবিটি। আচ্ছা, ফটোট্রপিক চলনকে হেলিওট্রপিক চলনও বলা হয়, দেখে নেবে তোমরা। জিওট্রপিক চলন, দুই হচ্ছে জিও জিওট্রপিক চলন। মাধ্যাকর্ষণের প্রভাবে উদ্ভিদ দেহের যে নড়াচড়া করাকে বলা হচ্ছে জিওট্রপিক চলন। মানে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে যখন উদ্ভিদ নড়াচড়া করে তখন তাকে বলা হচ্ছে জিওট্রপিক চলন। তোমরা নিশ্চয়ই জানো যে মাধ্যাকর্ষণ শক্তি কাকে বলে। সেই মাধ্যাকর্ষণের প্রভাবে যখন উদ্ভিদ নড়াচড়া করে তখন তাকে বলা হচ্ছে জিওট্রপিক চলন। এখানে দেওয়া আছে জিওট্রপিক চলনের, দেখো ছবিটি, ছবিটি তোমরা দেখো। এরপরে আসবো হাইড্রোট্রপিক চলন। তিন হচ্ছে হাইড্রোট্রপিক চলন বা জলবর্তী চলন। হাইড্রোট্রপিক চলন না, হাইড্রোট্রপিক চলনটি কি না হচ্ছে এর হাইড্রোট্রপিক বা জলবর্তী চলন। উদ্ভিদ অঙ্গের চলন যখন জলের উৎসের গতিপথ অনুসারে হয় তখন তাকে হাইড্রোট্রপিক চলন বলে। মানে উদ্ভিদ যখন তার অঙ্গ পুরো যখন তার গতিপথ একদম জলের মধ্যে থাকে তখন তাকে বলা হচ্ছে হাইড্রোট্রপিক চলন। লাইফ সায়েন্স তোমরা চেষ্টা করবে নিজের ভাষায় লেখার এবং ভাষাটি একদম শুদ্ধ ভাষা যেন হয়, কারণ এক্সামিনার যে স্যার খাতা দেখবেন তিনি যেন বুঝতে পারেন তোমার নলেজ হিসাবে তুমি লিখেছো এই পড়াটি। তো তোমরা চেষ্টা করবে নিজের নলেজ দিয়ে অ্যান্সার তৈরি করার, কারণ এক্সামিনার নিজের নলেজটা বেশি প্রেফার করে। তো তোমরা একটু ভালো মতো করে এই দিকে একটু নজর রাখো।
উদ্ভিদের মূল জলের উৎসের দিকে বৃদ্ধি পায়। উদ্ভিদ যখন কি হয়, উদ্ভিদ হচ্ছে মূল জলের দিকে বৃদ্ধি পাচ্ছে, তাই মূলকে অনুকূল জলবর্তীও বলে। এবং কাণ্ড জলের উৎসে বিপরীত দিকে বৃদ্ধি পায়, তাই কাণ্ডকে প্রতিকূল জলবর্তী বলে। একটা উদ্ভিদের পুরো মূল, কাণ্ড সমস্ত কিছু যখন জলে এসে পড়ে এবং জলের দিকে বৃদ্ধি পাচ্ছে বা জলে সংঘর্ষিত হচ্ছে বা জলে আছে, তখন তাকে বলা হচ্ছে হাইড্রোট্রপিক চলন। তোমরা নিশ্চয়ই জানো কি কি হাইড্রোট্রপিক চলন, মানে কি কি উদ্ভিদ থাকে জলের মধ্যে। আচ্ছা, এবারে সি, ন্যাস্টিক চলন। ন্যাস্টিক চলন কি? উদ্ভিদের যে উদ্দীপকের তীব্রতার কারণে উদ্ভিদের স্থায়ী অঙ্গে যে চলন হয়, মানে উদ্দীপক যখন তীব্রতা একদম আলো অতিরিক্ত পেয়ে যখন উদ্ভিদের স্থায়ী অঙ্গে চলন হয়, তখন তাকে ন্যাস্টিক চলন বলে বা ব্যাপ্তি চলন বলে। ন্যাস্টিক চলনে দেখো উদাহরণ এখানে দিয়েছে, এই উদাহরণটি দিলে তোমরা দেখো ভালো মতো বুঝতে পারবে। পদ্ম ফুল তীব্র আলোতে ফোটে এবং কম আলোতে বুঝে যায়। মানে সূর্যের আলো যদি বেশি করে সূর্যের আলো যদি প্রভাব পড়ে একটা উদ্ভিদের ওপর, মানে পদ্ম ফুলের ওপর ধরো, তাহলে পদ্ম ফুলটি ফুটে থাকবে। যদি মেঘলা থাকে তাহলে সূর্যের আলো আসছে না, তখন কি হবে, পদ্ম ফুলটা বন্ধ হয়ে যাবে বা বুঝে যাবে। সূর্যের আলো যে সূর্যলোকের তীব্রতার সূর্যমুখী ফুলের স্ফুটন। এবারে উদ্দীপকের প্রকৃতি অনুসারে ন্যাস্টিক চলন চার প্রকার। তাহলে ন্যাস্টিক চলন হচ্ছে চার প্রকার, কি কি না ফটোন্যাস্টিক চলন এক, দুই হচ্ছে থার্মোন্যাস্টিক চলন, তিন হচ্ছে ক্যামোন্যাস্টিক চলন, চার হচ্ছে সিসমোন্যাস্টিক চলন। ফটোন্যাস্টিক চলনটা কি? ফটোন্যাস্টিক চলন হচ্ছে আলোর তীব্রতার প্রভাবে উদ্ভিদের অঙ্গে যে চলন হয়, অনেক আলো পড়ছে, সূর্যের আলো যখন উদ্ভিদের গায়ে তীব্রতার প্রভাবে এসে পড়ে তখন ন্যাস্টিক চলন ঘটে, এই সরি ফটোন্যাস্টিক চলন ঘটে। আচ্ছা, এবারে ফটোন্যাস্টিক চলনের উদাহরণ দেখো, পদ্ম ফুল, সূর্যমুখী ফুল, রাতে স্ট্রামস এবং নস্ট্রামের পাপড়ি খোলা এবং দিনের বেলা বন্ধ হয়ে যাওয়া, এগুলো উদাহরণ তোমরা দেখে নেবে। থার্মোন্যাস্টিক চলন, দুই হচ্ছে থার্মোন্যাস্টিক চলন। উদ্ভিদের অঙ্গের চলন যখন উষ্ণতা তীব্রতার দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন তাকে থার্মোন্যাস্টিক চলন বলে। মানে উদ্ভিদ যখন একদম উষ্ণতা বহন করে তার উদ্ভিদের তীব্রতার দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন তাকে বলা হচ্ছে থার্মোন্যাস্টিক চলন। উষ্ণতা যখন একটা উদ্ভিদের গায়ে পড়ছে এবং বেশিভাবে যখন পড়ছে তখন তাকে বলা হচ্ছে থার্মোন্যাস্টিক চলন।
থার্মোন্যাস্টিক চলনের দেখো বৈশিষ্ট্য, উষ্ণতার তীব্রতার প্রভাবে উদ্ভিদের অঙ্গে চলন ঘটে। দুই হচ্ছে উদ্ভিদের অঙ্গে সঞ্চালন উষ্ণতার তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়। মানে থার্মোন্যাস্টিক চলন অ্যাকচুয়ালি উষ্ণতার দ্বারা সংঘর্ষ হয় এবং উদ্ভিদ বৃদ্ধি পায় বা নিয়ন্ত্রিত হয়। এরপরে দেখব কেমোন্যাস্টিক চলন। তিন হচ্ছে কেমোন্যাস্টিক চলন। রাসায়নিক পদার্থের তীব্রতার উপর নির্ভর করে উদ্ভিদের অঙ্গে যে বক্রচলন হয় তাকে কেমোন্যাস্টিক চলন বলে। মানে হচ্ছে যখন একটা উদ্ভিদ রাসায়নিক পদার্থের তীব্রতার প্রভাবে যখন নির্ভর করে এবং সেই রাসায়নিক পদার্থ এসে যখন একটা উদ্ভিদের গায়ে পড়ে বা অঙ্গে এসে যায়, তখন তার হচ্ছে বক্রচলন ঘটে। তখন সেই বক্রচলন ঘটে যাওয়াকেই বলা হচ্ছে কেমোন্যাস্টিক চলন, মানে বেঁকে যায় গাছটি আর কি। কেমোন্যাস্টিক চলনের উদাহরণ ইথার, ক্লোরোফর্ম প্রভৃতি রাসায়নিক পদার্থের সংস্পর্শে উদ্ভিদের কচি আকর্ষ বেঁকে যায়। সূর্য শিশিরে পদ্ম ফলকে সরি পদ্ম ফলকের ওপর পতঙ্গ বসলে কোর্সিকাগুলি বেঁকে গিয়ে পতঙ্গে ঘিরে ফেলে, পতঙ্গকে ঘিরে ফেলে। এরপরে সিসমোন্যাস্টিক চলন। সিসমোন্যাস্টিক চলনটি কি? দেখো, উদ্ভিদের অঙ্গের যে চলন স্পর্শ, সংঘর্ষ, আঘাত, বায়ুপ্রবাহ প্রভৃতি উদ্দীপকের তীব্রতার প্রভাবে হয় তাকে সিসমোন্যাস্টিক চলন বলে। একে স্পর্শ ব্যাপ্তি চলনও বলা হয়। এর উদাহরণ একটা দেখে নাও, যে লজ্জাবতী গাছের পাতা স্পর্শ করলে পাতা নুয়ে পড়ে যায়, একে সিসমোন্যাস্টিক চলন বলে। মানে একটা গাছের ওপর আমি যেমন লজ্জাপতি গাছের ওপর যদি পাতা, লজ্জাপতির পাতা যদি আমি ধরে রাখি তাহলে কী হবে, পাতাটি মুড়ে যাবে। সেটিকেই পুরো ঘটনাকেই বলা হচ্ছে সিসমোন্যাস্টিক চলন। সিসমোন্যাস্টিক চলনের দেখো উদাহরণ আমি আরও দিয়েছি, যে লজ্জাপতি গাছের পাতা স্পর্শ করলে পাতা মুড়ে যায়, তারপরে তাপের প্রভাবে বা সন্ধ্যাবেলাতেও লজ্জাপতি গাছের পাতা বন্ধ হয়ে যায়। এই যে এখানে ছবিটি দেখো, স্পর্শের আগে, এটি হচ্ছে স্পর্শের আগে, এটা হচ্ছে স্পর্শের পর মুড়ে যাচ্ছে। তো এটি তোমরা দেখো। আচ্ছা, আজ আমরা শেষ করলাম হচ্ছে উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান। এই টপিকটি আমরা পুরো সম্পূর্ণ আলোচনা করলাম। এখান থেকে তোমরা ভালো মতো করে সমস্ত উদ্ভিদের যা যা কোশ্চেন হয়, যা যা পড়ালাম এখানে, তোমরা ভালো মতো করে দেখো, কারণ এখান থেকে তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন আসতে পারে বা এসএকিউ টাইপ কোশ্চেন আসতে পারে মাধ্যমিকে। তো তোমরা যদি এই ভিডিওটি ভালো মতো করে আয়ত্ত করো তাহলে তোমরা এখান থেকে এমসিকিউ এসএকিউর অ্যান্সার দিতে পারবে। আচ্ছা, তাহলে তোমরা ভিডিওটি ভালো মতো করে দেখে নিও এবং আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।